হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ও হ্যাঁ, আপনাদের সঙ্গে একটা কথা বলার ছিল। তো আমার এর আগে একটা আইডি ছিল, সে আইডিটা আমার কে যেন হ্যাঁ চুরি করে নিয়েছে, সমস্যা নাই, আমার কপাল তো চুরি করতে পারে নাই। সে আইডিটাতে আমার একশো কে, দুশো কে, তিনশো কে পর্যন্ত ভিউ ছিল, আর subscribe কম ছিল, কিন্তু তারপরেও মানে ভিউটা ভালো ছিল। তো আমি আবার নতুন করে একটা আইডি খুল চ্যানেল খুলছি। সেই চ্যানেলটাতে আমি শর্ট ভিডিও বর্তমান দিচ্ছি, আর লং ভিডিও দিতে পারতেছি না ব্যস্ততার কারণে, তাও কয়েকটা লং ভিডিও দিছি। তো তারপরে আমি এখন থেকে প্রতিদিন লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আশা করি সবাই আমার পাশে থাকবেন, আমার আমাকে হেল্প করবেন, আমাকে support করবেন, আমাকে subscribe subscribe করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকে অনেকদিন পর আমরা বাইরে যাচ্ছি, আমার ছোটো বোনের বাড়িতে। মা ওইখানে আছে আর আমার মেয়েও ওইখানে আছে প্রায় এক সপ্তাহ ধরে। আর ছোটো বোনের বেবি হয়েছিল, সেটা আমার এখান থেকে হয়েছিল। তো ওরা চলে গেছে, আমার মেয়েও গেছে, মা এসে মা মা গেছে সঙ্গে। তো এখানে আজকে আমরা মা আর ছেলে যাবো। আর আমার ছেলে আজকে খুবই এক্সাইটেড, মানে ও এত খুশি হয়েছে কারণ ওই যে বেবিটা দেখার জন্য। বা আর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, কিন্তু তারপরে এত গরম। তো চলেন দেখা হবে এখানে।
হ্যাঁ বন্ধুরা, আমার বিড়াল, আমার বিড়ালতে এত ফাজিল, মানে ওর অসুখ হয়েছে তাও ও খেলবে।
অসুস্থ এমন জায়গায় এমন জায়গায় আমাকে আমার ক্যামেরাম্যান না থাকিয়া যে সমস্যা।
এখনই এখানে চলে আসলাম।
ওই তো বিভাগীয় অফিস চলে আসছে। আচ্ছা দেখো একটা ফটোশুট করে নে, ও বাসে খুব ভয় পায়।
আমি ভয় পাই না, মিথ্যা কথা বলিও না,
হ্যাঁ তাইলে উঠতে চাইলি না যে?
ওটা আমি এমনি মজা করলাম,
ও আচ্ছা, বাসে গেলে তাড়াতাড়ি হয়, আর ইয়া অটো বা ইয়াতে গেলে দেরিতে হয়, ঠিক আছে?
কারণ ওগুলাতে ব্যাটারি লাগে,
হুম আচ্ছা চলেন। হ্যাঁ
কম ভোল্ট কম ভোল্টের ব্যাটারি দিলে স্লো স্লো স্লো।
মেকারের বেটা সবকিছু জানে। এটা হাতে নাও, আবার সারি যাইও না। কত হলো? পঁচাত্তর, আশি, নব্বই,
ধরো,
ধরো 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 ধরো, ওরম করিও না, ফ্যান ধরো।
ধরো
ইস কিভাবে নিচে।
আমি কিন্তু আমার বাড়িতে জানি, মহিলা মাদ্রাসার একটু আগে।
যাই হোক, আমরা ফাইনালি,
তো গাইস আমরা আজকে আসে গেছি, আর আমাদের এখানে কেউ জানে না যে আমরা এখানে আসছি, কারণ আমরা ওদের বলিও নাই। তা আপনারা সবাই চুপ থাকতেন, একদম সাইলেন্ট।
আপনারা সবাই সাইলেন্ট থাকবেন, আমরা চুপ চুপ করে যাবো, তাই না? ওইখানে বললাম কে আছে, ওর আপু আছে, ওর নানিমাও আছে, ওরা এত খুশি।
আমরা সারপ্রাইজ দিব।
দেখেন আপনাদের সঙ্গে কথাও বলতে দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে চলেন যাই, ওদের ইয়াটা শুধু দেখবেন সবাই।
কথা বলে চুপ করবে।
হ্যাঁ তোমার জুতার কি হয়েছে? এসে কি তেইশি বেলা হয়েছে, কি নাম ওর জুতা শেষ। এই জন্য তোমাকে কইলাম যে জুতাটা পরিও না, বর্ষার দিনে জুতা পরে মানুষ।
অবশ্যই, কারণ স্যান্ডেল পরলে যে সাউন্ড।
আর তুমি তো হুজুর মানুষ রে। ও হ্যাঁ, ও হুজুর, আপনারা হয়তো বা বলবেন যে ও মাদ্রাসা পড়ে প্যান্ট শার্ট পরছে কেন, সেটা না গো, ওর আগের এগুলো মাদ্রাসা ভর্তি হওয়ার আগে কেনা হয়েছিল, এই জন্য। দাঁড়া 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 একটু দাঁড়া না, আমাকে তো যাইতে দে। যে ভিআইপি রাস্তাটা, ওদের ইয়াটা কেমন হয় সত্যি। এত আশা করে আমার ছেলেটা কত কষ্ট করে চুপি চুপি করে আমরা বাড়ির ভেতরে ঢুকলাম, কিন্তু ওদের রিয়াকশনটা আপনাদেরকে আমি দেখাইতে পারলাম না, কারণ ছোট বাচ্চার বাড়ি আপনারা তো জানেন, চারিদিকে কাপড় আর কাপড়। তারপরে আর কি করার, এই যে ডাইরেক্ট গিয়ে আমি আগে দেখলাম পেঁপে গাছটা, কারণ এই পেঁপে গাছগুলো আমার পেঁপে গাছের পরে লাগাইছে, কিন্তু তারপরেও এত পেঁপে হয়েছে ওদের, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আমি আমরা মা আর ছেলে ওইখানে এক রাত ছিলাম। তো পরের দিন আমরা পরের দিন বারোটার ওই দিকে বাড়ি চলে আসছি, কিন্তু এ থাকাকালীন আমরা ওইখানে কী কী করছি পুরো ভিডিওটা আপনাদের সাথে share করতে পারলাম না, কারণ ওরা ও পছন্দ করে না ভিডিও করা বা ক্যামেরার মোবাইলের সামনে আসাটা পছন্দ করে না, এই জন্য আমি ওদেরকে আপনাদের সামনে দেখাই তুলে ধরতে পারি নাই। তো যাই হোক, ওদেরকে পারি নাই তে কী হয়েছে, ওদের উঠানটাকে আমি তুলে ধরেছি। ওই যে ওর পেঁপে গাছের কথা যে বললাম, আমি যখন পেঁপে গাছ লাগাইছি আমার দেখে ওরা ছয় সাতটা পেঁপে গাছ লাগাইছে, কিন্তু ছয় সাতটা গাছের মধ্যে একটা গাছও ফেল করে নাই। প্রতিটা পেঁপে গাছতে পেঁপে একদম মাশাল্লাহ হয়েছে, আর প্রতিটা গাছে পড়ে পড়ে গেছে, কিন্তু তারপরও পেঁপে পেঁপেগুলো নষ্ট হয়নি। আর গ্রামে না গেলে আপনারা বুঝতে পারবেন না গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা কীরকম। এই যে আমি যখন যাই তখন আমার খুবই ভালো লাগে। আর আমার বাবার বাড়িও গ্রামে, আপনারা সবাই জানেন, আর আমার বোনের বাড়িও গ্রামে, কিন্তু ওরা গ্রামে না, শ্বশুর বাড়ি গ্রামে, চাকরির সূত্রে ওরা গ্রামে থাকে। তা যাই হোক, আর ভিডিওটা বড় করতে পারতেছি না, কারণ আকাশ মেঘ করে আসছে, কখন যে বৃষ্টি হবে তার ঠিক নাই। আবার আমাকে ছেলেকে নিয়ে দুটার আগে বাড়িতে পৌঁছাতে হবে, ও দুটার মধ্যে মাদ্রাসা আছে। তো যাই হোক বন্ধুরা, আমি গ্রামে আসলাম, গ্রামের দৃশ্য দেখাইলাম, কি কি করলাম সব কিছু আপনাদের সাথে share করলাম। যদি ভালো লেগে থাকে like comment করবেন, subscribe করে পাশে থাকার চেষ্টা করবেন নতুন হিসাবে। আল্লাহ হাফেজ।